শীতকালে এমন একটি আমল আছে যে আমলটা করলে আল্লাহ বান্দার উপর খুশি হয়ে একটা মুস্কি হাসি দিয়ে দেন এবং আল্লাহ তাআলা বান্দাকে দুইটি নিয়ামত দান করেন।
সুবহান
মাজমাউজ জাওয়ায়েদ দুই নম্বর খণ্ড দুইশো আটান্ন নম্বর পৃষ্ঠার বর্ণনায় আসছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন কামা ফি লাইলাতিন বারিদা মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি। কোন উম্মত যদি শীতের রাত্রিতে শেষ রাতে তার বিছানা থেকে উঠে যায়, তার লেপ থেকে উঠে যায়, তার বিছানা থেকে উঠে যায়, ফাতাওয়াদ্দা, এরপরে সে উযু করলো, সুম্মা কামা ইলা সালাহ, এরপরে সে নামাজে দাঁড়িয়ে গেল। কোন বান্দা যদি শেষ রাত্রে তার বিছানা থেকে পৃথক হয়ে ওযু করে আল্লাহ তাআলার জন্য তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা বান্দার এই কর্মকাণ্ড দেখে ইন্নাল্লাহা লা ইয়াদহাকু, আল্লাহ তাআলা একটা হাসি দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে বলে, ও আমার ফেরেশতা, মা হামালা আবদি আলা হাদা, আমার বান্দা এই কাজটা কেন করলো? আমার বান্দাকে এই কাজটা কোন জিনিসটা করার জন্য বান্দাকে উৎসাহিত করলো? ফেরেশতা জবাব দেয়, আল্লাহ দুইটা কারণে তোমার এই বান্দা এই কাজটা করেছেন। এক, রজা মা ইনদাকা, আল্লাহ তোমার বান্দা তোমার কাছে প্রতিদান চায়, তোমার কাছে জান্নাত চায়। দুই, ওয়াশাফকাতাম মিম্মা ইনদাকা, আল্লাহ তোমার বান্দা তোমার থেকে জাহান্নাম থেকে পানা চায়, জাহান্নাম থেকে নিরাপদ চায়। আল্লাহ বলেন, ও ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, যে বান্দা শীতের রাত্রিতে কষ্ট করে আমি আল্লাহ তাআলাকে রাজি করার জন্য তাহাজ্জুদের নামাজ পড়লো, তার বিছানাটাকে ছাড়লো, কদ আতাইতুহু মা রাজা, আমার বান্দা আমার কাছে যে জিনিসটা চাইলো আমি আল্লাহ তাআলা বান্দাকে ওই জিনিসটা দিয়ে দিলাম। ওয়া আমানতুহু মিম্মা ইয়াকাফু, আর আমার বান্দা যে জিনিসটা থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানা চাইলো, নিরাপদ চাইলো, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নাম থেকে নিরাপদ দিয়ে দিলাম। তাহলে কোনো ব্যক্তি যদি শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দান করেন। এজন্য সকলে এই আমলটি বারবার প্রতিদিন করার জন্য চেষ্টা করব।